তো আপনারা সকলেই জানেন যে আমাদের রাজ্যে একটি নতুন প্রকল্প চালু হয়েছে, সেটা হচ্ছে shramashree prokolpo। তো শ্রমশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য আপনাদেরকে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত প্রথমে করতে হবে। তো আপনারা যদি 2003 সালে যখন পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্তিকরণ শুরু হয়েছিল, অর্থাৎ দুয়ারে সরকারের মাধ্যমে যদি আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন বা একটি যে মোবাইল অ্যাপ্লিকেশন চালু করা হয়েছিল কর্মসাথী বা পরিযায়ী শ্রমিকের জন্য, সেখানে যদি আপনারা অলরেডি নাম নথিভুক্ত করেছিলেন বা রেজিস্ট্রেশন করেছিলেন, সেক্ষেত্রে আপনারা এখন আর পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করতে পারবেন না। তো আপনারা 2023 সালে দুয়ারে সরকারের মাধ্যমে বা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা অনলাইন পোর্টালের মাধ্যমে নাম রেজিস্ট্রেশন করেছিলেন কিনা সেটা আপনাদের হয়তো এই মুহূর্তে মনে নেই। সেক্ষেত্রে আপনারা কিভাবে জানতে পারবেন যে 2023 সালে যে পরিযায়ী শ্রমিকের রেজিস্ট্রেশন আপনারা করেছিলেন কিনা, সেটা আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজেই জেনে নিতে পারবেন। অর্থাৎ 2023 সালে যদি আপনারা পরিযায়ী শ্রমিকের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন বা মোবাইল অ্যাপ্লিকেশনে রেজিস্ট্রেশন করেছিলেন, সেক্ষেত্রে এখন আপনারা আর পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন করতে পারবেন না। সেজন্য আপনাদেরকে জানতে হবে যে আপনাদের 2023 সালে পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্ট্রেশন আছে কি না, সেটা আপনারা অনলাইনে খুব সহজেই চেক করে নিতে পারবেন যে আপনারা 2023 সালে পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন আছেন বা রেজিস্ট্রেশন ছিলেন কিনা। সেই প্রসেসটা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি আপনারা 2023 সালে পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন করেছিলেন, সেক্ষেত্রে সেই রেজিস্ট্রেশন নাম্বার বা সেই মোবাইল নাম্বার দিয়েই আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ ওই পুরাতন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে আপনাদেরকে আর নতুন করে পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন করতে হবে না। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে আপনারা জানতে পারবেন যে আপনারা পরিযায়ী শ্রমিকে আগে রেজিস্ট্রেশন করা আছে কিনা বা রেজিস্ট্রেশন নাম্বার কি বা আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা কী পর্যায়ে আছে, সমস্ত বিস্তারিত অনলাইনের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন।
আপনারা যে কোনো ব্রাউজার থেকে ওপেন করবেন karmasathi.wb.gov.in। এটি হচ্ছে পরিযায়ী শ্রমিকের অফিসিয়ালি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ওপেন করে নিতে পারবেন। তো আপনাদের সামনে এই ধরনের একটি ওয়েবসাইট এসে যাবে। এখান থেকে দেখুন লগ ইন যে অপশান আছে, এই লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে লগ ইন পেজে নিয়ে যাওয়া হবে। এখানে লগ ইন অ্যাজ এটাই ক্লিক করে আপনারা বেনিফিশিয়ারি ক্লিক করবেন। বেনিফিশিয়ারি ক্লিক করার পর দেখুন ইউজার নেম চাইবে, এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন। অর্থাৎ আগে যখন পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন করেছিলেন অ্যাপসের মাধ্যমে অথবা ফর্ম দুয়ারে সরকারে জমা করেছিলেন, যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে লিখবেন ইউজার নেমের জায়গায়। লেখার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন।
এরপরে দেখুন OTP send to your number, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে। এখানে ইন্টার ওটিপির জায়গায় ওটিপিটা লিখবেন, লেখার পর অথেন্টিকেট অপশানে ক্লিক করবেন। অথেন্টিকেট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনাদের পেজটি লগ ইন হয়ে যাবে। আমি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারটা 2023 সালে মোবাইল অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করেছিলাম, সেই মোবাইল নাম্বার দিয়ে আমার কর্মসাথী পোর্টাল অর্থাৎ পরিযায়ী শ্রমিকের যে অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্টটি ওপেন হয়ে গিয়েছে। এই ধরনের একটি পেজ আপনাদের সামনে এখানে এসে যাবে। এসে যাওয়ার পর এখানে দেখুন আপনাদের এখানে প্রিন্ট সার্টিফিকেট আছে, প্রিন্ট কার্ড আছে, ক্লেম অ্যাপ্লিকেশন, ট্র্যাক স্ট্যাটাস, এইগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো প্রথমে আপনারা ক্লেম অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখুন মেসেজ আসছে your registration is not approved yet, অর্থাৎ আমি 2023 সালে পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন করেছিলাম, কিন্তু আমার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করা হয়নি। অ্যাপ্রুভ করা না হওয়ার জন্য এখানে মেসেজ চলে আসছে যে এখনও অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়নি। এবং আপনারা ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করবেন। ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করার পর দেখুন কোনো ক্লেম এখানে নেই, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে শ্রমশ্রীর জন্য কোনো অ্যাপ্লিকেশন করা হয়নি, অর্থাৎ এই পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশন অনুযায়ী শ্রমশ্রী অ্যাপ্লিকেশনের জন্য কোনো ক্লেম করা হয়নি। যদি ক্লেম করা থাকতো তাহলে এখানে ক্লেমের ডিটেলসটা এসে যেত। তো এখান থেকে আপনারা প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করবেন। প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করার পর দেখুন অ্যাপ্লিকেন্টের নাম, মোবাইল নাম্বার, আধার নাম্বার হিসেবে এখানে ভিউ সার্টিফিকেটে ক্লিক করলে আপনারা আপনাদের পরিযায়ী শ্রমিকের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও প্রিন্ট কার্ড অপশানে ক্লিক করার পর আপনার ডিটেলসটা আসবে। ভিউ কার্ডে ক্লিক করে আপনারা পরিযায়ী শ্রমিকের কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের যেহেতু এই বেনিফিশিয়ারি শ্রমশ্রীর জন্য অ্যাপ্লাই করেনি সেজন্য ট্র্যাক স্ট্যাটাসে কিছু দেখাচ্ছে না, অর্থাৎ এই বেনিফিশিয়ারি 2023 সালে পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্ট্রেশন করেছে, একে মোবাইল অ্যাপসের মাধ্যমে শ্রমশ্রীর জন্য অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ এই রেজিস্ট্রেশন অনুযায়ী শ্রমশ্রীর জন্য অ্যাপ্লাই করে নিতে পারবেন। এরপরে এই মোবাইল নাম্বার দিয়ে শ্রমশ্রী অ্যাপ্লিকেশনে গিয়ে ক্লেম করলে সে ক্লেম করতে পারবে। তো আমি অন্য আর একটি অ্যাপ্লিকেশন লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করলাম। ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে ক্লেম ডিটেলস এসে যাচ্ছে, অর্থাৎ এই বেনিফিশিয়ারি শ্রমশ্রীর জন্য অ্যাপ্লাই করেছে, অর্থাৎ পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্ট্রেশন করার পর শ্রমশ্রী অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই বেনিফিশিয়ারি শ্রমশ্রী প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছে, সেজন্য ট্র্যাক স্ট্যাটাসে এখানে শো করছে। অর্থাৎ এইভাবে আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের পুরাতন পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্ট্রেশন আছে কিনা, যদি থেকে থাকে সেটা আপনারা অনলাইনের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আপনাদের শ্রমশ্রীর যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটাও চেক করে নিতে পারবেন। চেক করার পর দেখুন এখানে ক্লেম নাম্বার, ক্লেম ডেট এবং ডান দিকে আপনারা ক্লিক করলে স্ট্যাটাসটা দেখতে পাবেন এখানে যে আপনাদের কোথায় পেন্ডিং আছে, কোন LWFC বা RLOতে আপনাদের অ্যাপ্লিকেশানটা পেন্ডিং আছে সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে দেখুন অ্যাকশনের নিচে যে ভিউ অপশানটা আছে এখানে ক্লিক করলে আপনারা ডিটেলসে আরও দেখতে পাবেন। তো এইভাবে আপনারা অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন যে আপনারা আগে পরিযায়ী শ্রমিকের জন্য রেজিস্ট্রেশন করেছেন কিনা, বা আপনারা দুয়ারে সরকার যদি পরিযায়ী শ্রমিকের ফর্ম ফিল আপ করেছেন বা মোবাইল অ্যাপ্লিকেশনে রেজিস্ট্রেশন করেছিলেন, সেই রেজিস্ট্রেশনটা সাকসেসফুলি হয়েছে কিনা সেটা আপনারা এখন অনলাইনের মাধ্যমে খুব সহজেই জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।